দলকে সেই দায় নিতে হবে, কোন দলের কর্মী যদি এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা করে থাকে। সারা বাংলাদেশে আমরা প্রাইভেট সেক্টরে সেবাদান বন্ধ করে দেব ইনশাআল্লাহ।
Bangladesh Private Hospital Clinic and Diagnostic Owners Association Lakshmipur জেলার রামগঞ্জ উপজেলা কর্তৃক আয়োজিত লক্ষ্মীপুরের স্বনামধন্য প্রতিষ্ঠান মিলেনিয়াম হসপিটালে ভাঙচুর এর প্রতিবাদে আজকে আমাদের পুরো জেলাব্যাপী মানববন্ধনের অংশ হিসেবে রামগঞ্জ উপজেলায় আমরা মানববন্ধন করতে যাচ্ছি। সংগ্রামী রামগঞ্জবাসী, মিডিয়ার সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ, রামগঞ্জের সর্বস্তরের জনগণ, আমরা আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, গতকালকে শুক্রবার লক্ষ্মীপুর মিলেনিয়াম হসপিটালে একটি ল্যাপারোস্কোপি অপারেশন করতে গিয়ে প্রাথমিকভাবে প্রাথমিক তদন্তে বেরিয়েছে যে অপারেশন টেবিলে রোগী হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে একটি স্বার্থান্বেষী মহল সুপরিকল্পিতভাবে সেই প্রতিষ্ঠানের উপর হামলা ভাঙচুর করে এবং ডাক্তার, স্টাফ, নার্স সহ তাদের উপর অতর্কিত হামলা করে। ওই প্রতিষ্ঠানের বিভিন্ন যন্ত্রপাতি, ফার্নিচার থেকে শুরু করে বিভিন্ন প্রকারের মব সৃষ্টি করে ভাঙচুর করে এবং সর্বশেষ প্রতিষ্ঠানের ক্যাশ লুট করে সেখানে একটা নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করে। আমরা লক্ষ্য করেছি বিগত দিনে গত 16-17টি বছরের সেই শাসন আমলে এই ধরনের ঘটনা ঘটে থাকতো। কোথাও কার কোনো সমস্যা হয়েছে, কোথাও কার কোনো ত্রুটি বিচ্যুতি লক্ষ্য করা গিয়েছে, কোথাও একটা ঘটনা সংঘটিত হয়েছে, এই ঘটনা অঘটনাকে পুঁজি করে একটা শ্রেণী, একটা স্বার্থান্বেষী মহল, একটা গ্রুপ সবসময় ওত পেতে থাকতো যে সেখান থেকে একটা ধান্দা সৃষ্টি করার জন্য, সেখান থেকে একটা ভায়োলেন্স সৃষ্টি করার মাধ্যমে, সেখানে তাদের উপর চাপ সৃষ্টি করার মাধ্যমে, সেখান থেকে নগদ টাকা হাতিয়ে নেওয়া সহ তাদের উপর মানসিক প্রেশার ক্রিয়েট করা থেকে শুরু করে যাবতীয় মব সৃষ্টি সেই সময়টাতে হতো। কিন্তু আমরা লক্ষ্য করছি আজকে সেই স্বৈরাচারী ফ্যাসিবাদ সরকার নেই, কিন্তু তারপরেও কে বা কারা অথবা তাদের দোসর আজকে এই ধরনের ঘটনা ঘটিয়েছে। আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আমরা প্রশাসনকে বলতে চাই, এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যদি পুনরায় ঘটে থাকে, এই ধরনের ঘটনা যদি সামনের দিকে চলমান থাকে, Bangladesh Private Hospital Clinic and Diagnostic Owners Association কেন্দ্রীয় কমিটি আমাদেরকে ঘোষণা দিয়েছে যে সারা বাংলাদেশে আমরা প্রাইভেট সেক্টরে সেবাদান বন্ধ করে দেব ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে আমরা ঐক্যবদ্ধ রয়েছি। আমাদের হসপিটালের ডাক্তার, স্টাফ, নার্স সহ মালিক পক্ষ সহ সর্বপর্যায়ে হসপিটাল রিলেটেড আমরা সবাই আজকে ঐক্যবদ্ধ। আগামী দিনে যদি কোনো অন্যায়ভাবে আমাদের উপর এই ধরনের দায় চাপানো হয়, অন্যায়ভাবে যদি মব সৃষ্টি করা হয়, অন্যায়ভাবে যদি আমাদের এই ধরনের ভাঙচুর সহ লুটতরাজ করা হয়, এর যথাযথ জবাব আমরা দেব ইনশাআল্লাহ।
এজন্য আমরা প্রশাসনের সহযোগিতা কামনা করছি, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার বন্ধুদের সহযোগিতা কামনা করছি। এর পাশাপাশি আমরা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা রয়েছে তাদেরও সহযোগিতা কামনা করছি। আমরা বলতে চাই, রাজনৈতিক নেতৃবৃন্দের ছত্র ছায়ায় যদি এই ধরনের কোনো ব্যক্তিবর্গ থেকে থাকে, তাদেরকে আইনের আওতায় তুলে দেওয়া হোক। তাদেরকে আশ্রয় প্রশ্রয় না দিয়ে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার মাধ্যমে আপনারা সেই ব্যবস্থা করবেন, এটা আমরা আশা করি। আর না হয় আপনারা এই ধরনের ঘটনা যারা ঘটিয়ে থাকে, সে যদি আপনার দলের কেউ হয়ে থাকে, তাহলে সেই দায় আপনার দলকেই নিতে হবে, আপনার দলকে সেই দায় নিতে হবে। কোন দলের কর্মী যদি এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা করে থাকে। ঘটনা লক্ষ্মীপুরে ঘটেছে, সে নিরপেক্ষ সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা আজকের এই অনুষ্ঠান থেকে, মানববন্ধন থেকে জানাচ্ছি। যদি অনতিবিলম্বে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং গ্রেপ্তার নিশ্চিত করা না হয়, তাহলে আগামী দিনে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব ইনশাআল্লাহ। তাই আজকের মধ্যেই আমরা জেলা প্রশাসন, ডিসি মহোদয়, এসপি মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করছি, এর যথাযথ ব্যবস্থা আজকের মধ্যেই করতে হবে, না হয় এর পরবর্তীতে আরো কঠিন কর্মসূচি নিয়ে আমরা হাজির হব ইনশাআল্লাহ। সবাই।